দেশ জুড়ে আবারও হাড় কাঁপানো শীত আসছে, সেই সঙ্গে ঘন কুয়াশার চাদর উড়ে আসতে শুরু করেছে। আগামী বৃহস্পতিবার সারা দেশের দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এর মধ্য দিয়ে কয়েকদিন বিরতির পর দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। এরই মধ্যে পঞ্চগড়ে তেঁতুলিয়া শৈত্যপ্রবাহের তাপমাত্রা নেমে এসেছে। আগামী এক সপ্তাহ দেশ জুড়ে শীত বাড়তে পারে ও শৈত্যপ্রবাহ চলতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। এদিকে গত কয়েকদিন রাজধানীর তাপমাত্রা প্রতিদিন 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, ফলে দিনের শীতের অনুভূতি কমেছে। আগামী 5-6 দিন তাপমাত্রা আবারও ধারাবাহিকভাবে কমতে থাকতে পারে। দেশের অর্ধেকের বেশি এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসতে পারে। কুয়াশা বেশি থাকায় দিনের বেলায় সূর্যের দেখা নাও পাওয়া যেতে পারে, ফলে শীতের অনুভূতি বাড়তে পারে। আসন্ন শৈত্যপ্রবাহটি হতে পারে চলতি মৌসুমে দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহ। এ বিষয়ে জানতে চাইলে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুককে বলে, শীতের হিমে বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠেছে, সেই সঙ্গে কুয়াশার পরিমাণ দ্রুত বাড়ছে, ফলে কুয়াশা ও শীত দুটি আগামী কয়েকদিনে দ্রুত বাড়তে পারে। 14 জানুয়ারি পর্যন্ত এই শীত থাকতে পারে। আবহাওয়াবিদরা বলেছেন, পশ্চিমা লঘুচাপের নিম্নমুখী অংশ উত্তর পশ্চিম ভারতের হিমালয় পর্বতের কাশ্মীর এলাকা থেকে ঠান্ডা বাতাস বয়ে নিয়ে আসছে। এই হিমেল বাতাসের প্রবাহ ভারতের মধ্য উত্তর পূর্বের রাজ্য।